চতুর এক চালাক শিয়াল। চতুর নামে এক চালাক শিয়াল ঘন বনে বাস করত। একবার সে ভীষণ অসুস্থ হয়ে পড়ল। কোনো কিছু খেতে পারছে না, অথচ ভীষণ খিদে পেয়েছে। শরীর দুর্বল, শিকারে যেতে পারছে না। মনের দুঃখে বসে থাকতো এক গাছের নিচে। দেখল সামনে দিয়ে একদল ইঁদুর চলেছে। মোটা ইঁদুর রাজা সবার আগে। চতুর ভাবল যে করেই হোক তাদের ধরে খেতে হবে, কিন্তু কিভাবে ইচ্ছে পূরণ করা সম্ভব? একটা বুদ্ধি বের করতে হবে যাতে সে আগামী কদিন পেট ভরে খেতে পারে। সে দেখল ওই ইঁদুরের দল একটা গাছের নিচে ঢুকে গেল। তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। চতুর পায়ে পায়ে হেঁটে গেল সেই গাছের দিকে। তারপর এক পা তুলে দাঁড়িয়ে থাকলো, মুখটা খোলা তাকিয়ে আছে সূর্যের দিকে। মনে হলো সে যেন ভীষণভাবে ধ্যান করছে। কিছুক্ষণ বাদে ইঁদুরের রাজা বেরিয়ে এলো গাছের তলায় গর্ত থেকে। চোখের সামনে শিয়ালকে দাঁড়িয়ে থাকতে দেখে সে তো ভীষণ ভয় পেয়ে গেল। সে ভাবলো শিয়ালটা বোধ হয় তাদের মারবার জন্য সেখানে এসেছে। একটু বাদে ইঁদুরের রাজা বুঝতে পারলো শিয়ালটা এখন ধ্যান করছে, এমনকি সে তার দিকে ফিরেও তাকালো না। এই ঘটনা দেখে রাজা তো একেবারে অবাক। সে জানতে চাইল শিয়াল কেন ধ্যান করছে। চালাক শিয়াল বলল সে এখন আর পার্থিব ব্যাপারে মোটেই আগ্রহী নয়। সে সূর্য দেবতার আরাধনা করে বাকি জীবনটা কাটিয়ে দেবে। এখন থেকে সে বাতাস ছাড়া আর কিছুই খাবে না, তাই মুখটা খোলা রেখেছে। যেহেতু তার চারটি পায়ের ভর পৃথিবী বহন করতে পারছে না, তাই সে একটা পা পৃথিবীর উপর রেখেছে। ইঁদুরের রাজা তার এই কথা শুনে আরো অবাক হলেন। সে বুঝতে পারল যে শিয়াল এখন এক তপস্বী হয়ে গেছে। সে তার এক পা স্পর্শ করার চেষ্টা করল। ভণ্ড তপস্বী শিয়াল তার দীর্ঘ কামনা করল। ইঁদুরের রাজা ভাবল সঙ্গী সাথীদের এখনই ডেকে আনতে হবে। এমন তপস্বী শিয়ালের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার। ছুটে গেল মাটির নিচে গর্তে। সঙ্গী সাথীদের কাছে সব কথা খুলে বলল। সাথীরা দলে দলে বাইরে এলো। তপস্বী শিয়াল যে তাদের আস্তানার পাশে তপস্যা করছে এজন্য তাকে অনেক ধন্যবাদ দিল। শিয়ালকে দেখে অন্য জন্তুরা আর সেখানে আসতে পারবে না, তাই তারা ভীষণ খুশি। তারা সকলে শিয়ালের পা ছোঁয়ার জন্য ব্যস্ত। একে একে তারা শিয়ালের কাছে এসে গেল। যখন শেষ ইঁদুরটা সেখানে এলো, সঙ্গে সঙ্গে শিয়াল তাকে থাবা দিয়ে মেরে ফেলল, চট করে গিলে ফেললো তাকে। অন্য ইঁদুররা ঘটনাটা বুঝতেই পারল না। যাক, শেষ পর্যন্ত পরিকল্পনাটা সফল হয়েছে। চতুর এখন ভীষণ খুশি। কিছুটা সময় ধরে চলতে থাকলো তার এই খেলা। এখন আর খিদে পেলে বিন্দুমাত্র চিন্তা করে না। ইঁদুরের সংখ্যা ক্রমশ কমেই যাচ্ছে। শেষ পর্যন্ত রাজা ইঁদুর ব্যাপারটা বুঝতে পারল। সে খুবই চিন্তিত। হঠাৎ এক বুদ্ধি এলো তার মাথায়।
পরের দিন সকালে দুষ্টু শিয়ালের পায়ে প্রণাম করার জন্য এগিয়েই চলেছে ইঁদুরের দল। দলের একেবারে শেষে রাজা দাঁড়িয়ে আছে। শিয়ালটা চেষ্টা করলো রাজাকে মেরে ফেলতে। রাজা তো সব ব্যাপারটা বুঝে গেছে। সে সঙ্গে সঙ্গে বন্ধুদের ইঙ্গিত করলো। সকলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়লো শিয়ালের উপর, আঁচড়ে কামড়ে দিল তাকে। শিয়াল যন্ত্রণায় চিৎকার করতে থাকে। শিয়াল বুঝতে পারল অন্যায় করলে শাস্তি পেতেই হবে। রাগী ইঁদুররা তাদের তীক্ষ্ণ দাঁতে শিয়ালের শরীর ফালা ফালা করে দিল। চতুর শেষ অবধি অনেক যন্ত্রণা সহ্য করে মৃত্যুবরণ করতে বাধ্য হলো। নমস্কার বন্ধুরা, আপনাদের এই শিয়ালের গল্পটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।